ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর নির্বাচিত নির্বাহী সদস্য উম্মে উসওয়াতুন রাফিয়ার গ্রামের বাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। কিন্তু এরা কারা? ঘটনার বর্ণনার মধ্য দিয়ে খোঁজা যাক সেই উত্তর। রাফিয়াদের গ্রামের বাড়ি Mymensingh মহানগরের ১ নম্বর ওয়ার্ডের ঢোলাদিয়া এলাকায়। ১৯ নভেম্বর রাত্রি দ্বিপ্রহরে রাফিয়াদের বাড়িতে প্রথমে ককটেল নিক্ষেপ করা হয়, পরে অগ্নিসংযোগ করা হয়। দাউ দাউ করে আগুন জ্বলতে দেখা যায়।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
কারা আগুন দিল সেই প্রশ্নের পরিষ্কার উত্তর মেলেনি এখনও। তবে রাফিয়ার ভাই খন্দকার জুলকারনাইন রাত মনে করছেন, ভিন্ন মতাদর্শীরা এই ঘটনা ঘটিয়ে থাকতে পারে।
যে আমার বোনের নাম হচ্ছে Umma Uswatun Rafiya, ডাকসু সদ্য নির্বাচিত সদস্য পদে। তো মানে হচ্ছে কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে সব অনেক কিছুতেই তো উনি অ্যাক্টিভ ছিলেন। তো এই কারণে হতে পারে যে অনেক কিছু ব্যাপারেই অনেক শত্রু হয়ে থাকতে পারে, বা এমনও হতে পারে যারা ভিন্ন মতদর্শী তারা হয়তো তার অ্যাপ্রোচটা পছন্দ করছে না, তাদের মধ্যে থেকে কেউ একজন এটা হতে পারে।
রাফিয়ার এক স্বজন বলছেন, তদন্তের আগেই কারো উপর দায় চাপানো উচিত নয়, যেমনটি ফ্যাসিস্টরা করত। তবে তার বক্তব্যে জানা গেল, জুলাই অভ্যুত্থানে রাফিয়ার পরিবারের সদস্যরা সক্রিয় ছিলেন।
এখনো এটা সুনির্দিষ্ট করে বলা যাচ্ছে না। যেটা ফেসিস্টরা যেটা বলতো, তদন্তের আগেই, একটা ঘটনার আগেই যে তারা এরকম বলতো যেটা অন্য কেউ ঘটাইছে, সুযোগ সন্ধানীরা ঘটাইছে, আসলে বিষয়টা আমরা এভাবে বলবো না। আমরা বলবো এটা সুষ্ঠু তদন্ত হোক, হওয়ার পরে যে দোষী সাব্যস্ত হয় তাকে আইনের কাঠগড়ায় এনে সুষ্ঠু আমরা বিচার চাই। আমরা বিচার হওয়ার আগে বা কোনো তদন্তের আগে আমরা কাউকে এরকম করে বলতে পারি না যে অমুক করছে বা তমুক করছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।